আর ছোট বাটি আছে।
বিরিয়ানি এত মজা হয়েছে যে আমরা খেয়ে ফেলছি, ছবি তুলতে মনে নাই, বিশ্বাস করেন এত মজা হয়েছে। সেই সাথে কেউ একদম হার মানায় দিছে কিন্তু। এই যে আমাদের খাওয়া দাওয়া চলতেছে,
ঠিক আছে রে।
ওই যে দেখেন খাওয়া দাওয়া চলতেছে গাইস, অনেক মজা হয়েছে। রেডি হলাম, বাইরে যাব, একটু কেনাকাটা আছে, চলেন কি কিনি দেখাবো। মাত্র প্রসেসিং শুরু করলাম। এই যে আজকে আমরা হচ্ছে বিরিয়ানি করব, তার জন্য এই যে মাংসটা কেটে নিলাম এই সাইজ করে। কেমন হয়েছে? এই যে মশলা বাটা হচ্ছে, এই যে দেখেন আমি কত পারদর্শী, এক হাত দিয়ে মশলা পিষে দিলাম। এখানে হচ্ছে পেঁয়াজ রসুন সব কাটাকুটি হচ্ছে। দেখেন পেঁয়াজ, এই মেয়ে বলে কি আপু আমি কাজ করতে পারি না, সে দেখেন পেঁয়াজ কুচি করছে কত ফাইন করে। আরে মেশিন মনে হচ্ছে, আসলে মনে হচ্ছে মেশিনে দিছি।
মনে হচ্ছে পুরো মেশিন মেশিন।
ফাইন হয়েছে, ফাইন। বিসমিল্লাহ। প্রথমে হচ্ছে লবণ, আর হচ্ছে হলুদ,
আমার হলুদ আছে, আমি নিয়ে আসতেছি, দাঁড়াও।
হ্যাঁ আমারও হলুদ আছে, ঝালের গুঁড়ি।
হুম।
এবার এটাকে সুন্দর করে আমরা ম্যারিনেট করব।
ম্যারিনেট করা।
অনেকেই বলবেন আপু এভাবে ঝালে হাত দিচ্ছেন, আপনার হাত লাগবে না। ভাই হাতের স্পর্শ ছাড়া কি খাবার মজা হয় বলেন তো দেখি। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কিরাম আছো তোমরা সবাই? তো এই যে প্রথমে হলো গিয়ে চাল ভেজে নেওয়ার জন্য চালগুলোরে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে হচ্ছে গিয়ে তারপর একটু ভালো করে ভালো করে না সরি মানে হালকা করে একটু ভেজে নেব। কারণ হচ্ছে গিয়ে কি রান্না করব তা তো বুঝতেই পারতিছো। আর সময় স্বল্পতার জন্যে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। এই ভিডিওটা ছিল হচ্ছে নতুন বছরের আগের দিন, মানে একদম আমরা আধা ঘন্টার ভিতরে একটা প্ল্যান করে ফেললাম যে আমরা কিছু একটা খাবো। তো এই ঠান্ডায় বাইরে যেই খাওয়া সম্ভব না, তাই চিন্তা করলাম ঘরে বসেই খাবো। তো আমাদের তিনজনের মধ্যেই দুই রকম মত চলতেছিল, কেউ বলতেছে বাইরে যাব, আবার একজন বলতেছি না ঘরেই রান্না করব। তো আমি যে আবার অত বেশি পাকা রাঁধুনি এটা আবার সবার বিশ্বাস হচ্ছিল না, তাই সবাই ভাবছিল যে না ঘরে রাঁধলে কী খাবার নিয়ে ওর থেকে বাইরেই যাই। তো যাই হোক, তারপরেও আমি একটা বেশি কনফিডেন্স নিয়ে রান্নাবান্নার কাজে লেগে গেলাম। তো প্রথমেই বাজার করতে গেছিলাম, সেটা তো দেখালাম। তারপরে এই যে মুরগিটারে একদম কাইটে কুটে ফ্রাই করে রেখে দিলাম, মশলা বাটা শেষ। এবার হচ্ছে গিয়ে এই যে আলু কাটারে একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তাও এই যে ভাজতে দিছি, প্রায় ভাজা কিন্তু হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। আর কড়াইয়ের সাইজটা একটু ছোটো ছিল তো তার কোনো সমস্যা না। তবে একটা জিনিস আমি এখানে দেখাচ্ছিলাম, সেটা হলো গিয়ে এই রান্না করার সময় চুলোটারে না হলেও 1000 বার মোছা দিছি, কারণ আমরা আবার পরিষ্কার পরিচ্ছন্ন তো, মানে ওই নোংরা আমাকে আবার অত বেশি পছন্দ হয় না। তো এখানে আবার এক গামলা পেঁয়াজ ঢেলে দিলাম। আর এই পেঁয়াজগুলোরে একজন মানে কুচিয়ে দিছে, একদম দেখেন এই যে মনে হচ্ছে মেয়ে আসেনি, কুচিয়ে দিছে এত সুন্দর করে। তো সে আবার কয় কি আমি কাজ পারি না, কাজ পারি না, মানে কাজ পারি না কয় যে কি জন্য এইবার বুঝতে পারিছি, যাতে কাজ একটু সবসময় কম করা লাগে। তো এই যে দেখেন এই পেঁয়াজ এইনতে কয়টা হলো গিয়ে একদম উঠায় রেখে দেবো। আর কয়টা হলো গিয়ে একবারে এখন এই গোশ রান্নার মধ্যে দিয়ে দেবো। তো এই যে দেখেন আমাদের হচ্ছে গিয়ে এখন এই যে গোশ আর আলু ভাজি রাখলাম, তার মধ্যে সব মশলা কটা দিয়ে দিলাম। তো মশলা এর মধ্যে হচ্ছে সব ওই আদা বাটা, জিরে বাটা, মশলা বাটা, এই সব আর কি। তো সব দিয়ে দেওয়া হয়ে যাচ্ছে। এইবার এইটারে কি করতে হবে কদিন, এইটারে এইবার একদম হাত দিয়ে সুন্দর করে কসলায় কসলায় মাখিয়ে নিতে হবে যেন গোশ আর আলুর গায়ে মশলা মাখিয়ে যায়। তো এই যে দেখো, এই যে একটু গরম যদিও, উফ, মাখতেও একটু কষ্টই যাচ্ছে, তাও কিছু করার নেই। তো অনেকেই আবার করে কি, কাঁচা গোশ দিয়েছি ওই ম্যারিনেট করে নিয়ে, তো আমরা কাঁচা গোশ আর ম্যারিনেট করে নিয়ে নিই, যেহেতু পোলট্রি মানে ওই ব্রয়লার মুরগির গোশ, তাইতে আছে গিয়ে একদম একটু বাইজে নিছি যাতে একটু শক্ত শক্ত হয়, গালের মধ্যে পড়লে একটু চাবাতে ভালো লাগে। তো এই যে এর মধ্যে আবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দিতে হবে, আর হালকা করে একটু আবার ওই শুকনো জলের গুঁড়োও দিয়ে দিতে হবে। তো এই যে সব দেওয়াটা হয়ে গেছে। এবার আছে এই যে সেই কড়ার মধ্যে আবার দিতে হবে। এইবার তো এখন মহাবিপদে পড়তে পারেন দেখতেছি। এই দেওয়ার সময় ভাবছিলাম যে এই কড়াই থেকে ধরবেন না ধরবেন না, কড়াইটা আসলে মেলা ব্যাচেলার সাইজ তো। তো তারপরে দেই আমরা বাঙালি তো আসলে আগে একটু চেষ্টা করি দেখি, তারপরে না হলে অন্য পন্থা অবলম্বন করি। তো এই যে এখন হচ্ছে গিয়ে এই গোশটা এর মধ্যে দিলাম, দিয়ে বেশ খানিকটা দিলাম, দেওয়ার পরে দেখতেছি যে নাড়াচাড়া করতে মেলা অসুবিধা। তো এই জন্যে আমরা পরে আর কি করলাম, এই যে পরে আমরা এই যে আবার একখান বড় সাইজের কড়াই নিয়ে এসে তারপরে আছে গ্যাসে দিয়ে তারপরে এই যে ফাইন করে রেঁধে নিলাম। উড়িয়ে ধোঁয়া উঠতিল, আর ধোঁয়া উড়া যেমন তেমন কি যে একটা গিরান বাড়াতিল, সে ফাইন একখান গিরান বাড়াতিল। তো এই যে আমাকে কিন্তু বিরিয়ানির গোশও রান্দা হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু আমরা আবার বিরিয়ানির চাল ধুয়ে ঠুয়ে মানে ভাত বসাই দিছি, যেহেতু আমরা হচ্ছে ওইখানে একটু হাফ বয়েল করে নেবো চালটারে নিয়ে, তারপরে এই যে গোশটা দিয়ে একদম মিশিয়ে নেবো। আর এইটা আমি এরকম করে শুনো দিলাম, মানে এটা এত ঝনঝন করতিল মনে হচ্ছিল যে চানাচুর ভাজি তো কিটা। তো যাক, তারপরে এই যে দেখেন এদিকে আমাকে আবার ভাত হয়ে গেছে, মানে অল্প মানে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে আর কি। তো এর ভিতরে এবার এই যে সেই রাইন্দে থোয়া মানে গোশ এ করে আবার দিয়ে দেবো। তো এই যে গোশ কলম দিয়ে দিচ্ছি। তো আমাকে আবার হইলো কি মানে আর ও ছোটো আবার বাত্রেরও ছোটো, এ চিন্তা করা যায়, এর মধ্যে তা সে বাদ দিল না, তাই আমরা আবার দুই আড়িতে ভাত দিলাম। তো যাই হোক, আমি দুই আড়ি তো দেয়নি সম্ভব না, আমি এই এক আড়ির ভাত কয়টা আপনাকে দেখাই দিলাম। এই যে এই গোশ আর এই ভাত এখন এই যে দিয়ে একটু আমরা আবার একটু দাপে দাপে দিতিলাম, মানে নতুন রাঁধুনি তো, মানে এই জন্যই চিন্তা করছিলাম রানবো তো একটু ডক করে রান্ধি, আবার একটু মশলাও ছিটিয়ে দিলাম যাতে গিরান বাড়ায়। তো এই যে এখন এই যে হাফ সিদ্ধ, হাফ সিদ্ধ না, প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে ভাত। তো এই ভাত কটারে এইবার এরপরে আবার দিয়ে দিলাম, দিয়ে এই আর একটু জল পানি টানি দিবানি, এ তো দেখতেই পারবানি। দিয়ে তারপর হচ্ছে গিয়ে এবার এই যে আমার সে চানাচুর ভাজা ছিটিয়ে দিচ্ছি, চানাচুর না, এরকম আবার পেঁয়াজের বেরেস্তা, এবার ভুলভাল করলে হবে না। তো যাই হোক, এই পেঁয়াজের বেরেস্তা দিয়ে ফিরে আবার একটু আলু দিলাম, আর একটু গোশ দিলাম, দিয়ে পরে আর একটু ভাত দিলাম। মানে ওই যে কয় না যে একদম ওই একটু সুন্দর করে সাজায় টাজায় দেওয়ার মতন আর কি। দিয়ে তারপরে এইবার আমরা একটা জিনিস দিলাম না, সেটা হলো কি কন তো দেখি, সেটা হলো আপনাকে পরে ছাড়িয়ে দিয়ে গেলাম। দেখি কী কী আমরা এই বিরিয়ানির মধ্যে দিইনি, তা না দিলে কী হবে, আমাকে বিরিয়ানি কেন সেই মজা হইলো। তো যাক, তারপরে আমরা পরে এই যে উপরে আর কটা ভাত দিয়ে দিলাম। তো এই বিরিয়ানি রান্ধার পরে এত কষ্ট করে রান্ধিছি, কী কব সে কথা, সে পরে এসে আমাকে আর ভিডিও করতে আর ছবি তুলতে মন নেই, এ কোনো কথা এ? পরে তো আমাকে যখন অর্ধেক খাওয়া হয়ে গেছে তখন মনে পড়েছে, আর আমরা বিরিয়ানি রানলাম কষ্ট করে, তো সে ছবি তুলতে পারিনি। তো কী আর করার, দেখ সামনে আর যদি কারোর কোনো বিয়ে শাদী বা কোনো কোনো অনুষ্ঠান থাকে, তো সেইবার আবার আসতে আমরা রাঁধতে বাইরে তারপরে একটু ছবি টবি তুলবান। তো এই যে বিরিয়ানি কিন্তু রান্দা হয়ে গেছে। এই আমি তো সবসময় চানাচুর ভাজা ছাড়তেই আছে। তো যাই হোক, এই পেঁয়াজের বেরেস্তাটাও কিন্তু সেই সুন্দর ভাজা হইলো। মানে আমরা নতুন হিসাবে যে কি ফাইন বিরিয়ানি রান্ধিছি, এই যে দেখো, আসলে এই বিরিয়ানি দেখছো কি ফাইন হয়েছে, মানে গোশটাও সেরকম ফাইন হয়েছে, ভাতগুলোও একদম পারফেক্ট হয়েছে, মানে সব মশলা টশলা দিয়ে একদম পারফেক্ট হয়েছে। তো এইবার কিন্তু দেরি না করে এই যে দেখো সবাই মিলে একসাথে বসে এবার খেয়ে নিলাম। তো ভিডিওটা কিরম হয়েছে অবশ্যই অবশ্যই জানাবা কিন্তু। ধন্যবাদ।